বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহের যুবসমাজ, Sardar Borhan Uddin. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হৃদয়ের আনন্দে তোমাদেরকে বলছি, সুবিদপুরের যুবসমাজ আমাদেরই মাথা, আদেশ করলে শুনবে ওরা আমাদেরই কথা। শ্রদ্ধা করে ভালোবাসে সকল মুরব্বীদের, স্নেহের সাথে ভালোবেসে রাখবো ওদের পাশে। ভালো ভালো সমাজ সেবা করে যখন তখন, ন্যায়ের পথের সৈনিকরা আমার কাছেই এখন। গরিব দুঃখী মানুষের পাশে থাকবো সবে মোরা, সুখে দুঃখে হাসি ফোটাবো, জুড়াবে অন্তর জোড়া। দোয়া করি মিলেমিশে এগিয়ে যাও তোমরা, আল্লাহ তোমাদের পাশেই আছেন, সবাই জানি মোরা। যুবসমাজকে উৎসর্গ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।